ও বাপরে, এত বারিশ, আমি কি করে স্কুলে ছাড়তে যাবো সার্থিক তোকে?
না যাবো,
দেখ নিচে পুরো জল জমে গেছে, দেখ দেখ না নিচে জল জমে গেছে, দেখ নিচে জল জমে গেছে, দেখবি আয় আয়, দেখ কত জল জমেছে, দেখ নিচে। কি করে যাবো এই এত বাস বাড়িতে এতে?
আমি যাব, চলো
তুই কি করে যাবি বল আমাকে, বলে দে। দেখ না কত জোরে বৃষ্টিটা।
স্কুটারে করে।
তুই চালাবি তাহলে, আমি চালাতে পারবো না। সেই নিচের কাঠটা নিয়ে নেবো, লাল কাঠটা।
কোন চাবি?
ওই দেখ কত জোরে জল পড়ছে, দেখ সেখান দিয়ে, দেখেছিস কত জোরে জল পড়ছে, ট্যারেসের জল পড়ছে ওটা।
হ্যাঁ, পাইপ দিয়ে উপরে
তুই তাহলে বল আমাকে, ওই কি করে আমি যাবো স্কুলে বল।
এটা ফেলে দেবো।
ফেলে দে তো, আমার কি, আমি থোড়ি না ওটা দিয়ে খেলা করি, তুই খেলা করিস, ফেলে দে। আজকে কম্পিউটার স্কুল এক্সাম দিতে হবে না বাবু?
না,
কি ছেড়ে দে, আজকে প্রচুর জোরে জল হচ্ছে রে বাবা।
আজকে ডিক্লেয়ার হয়ে যাক,
এই সব একটু সুস্থ হয়েছি,
আজকে এক্সাম ডিক্লেয়ার হয়ে যাক।
এখনো তো হয়নি। এই সবে একটু সুস্থ হয়েছে, আজ থেকে একটু খাবারটা খেতে পারছি, তবু মুখটা তেতো হয়ে আছে।
তো বাবা কি এখানে কেন দাঁড়িয়ে আছে?
বাবা বাবাকে ডাক, বাবা ডাক ডাক ডাক,
এই ঝাড়ের সেখানটাতে।
দেখ না সেই দিকটা কত বারিশ, দেখ কত জোরে বারিশ, পুরো গাছগুলোও দেখা যাচ্ছে না, দেখো বাইক ডুবে যাচ্ছে জলেতে, কি অবস্থা। এরম ভাবে কি স্কুলে যাওয়া যায় বলো তো তোমরা সবাই?
আমি যাব, আমি যাব
আমি কি করে স্কুলে নিয়ে যাবো তোকে? আমি এই সবে শরীর খারাপ থেকে একটু ঠিক হলাম, সেদিন আগের শুক্রবার, তার আগে শুক্রবার ভিজেই আমার এই অবস্থাটা হয়েছিল।
রেনকোট পরে।
স্কুলে ছাড়তে গিয়ে তোকে রেনকোট পরাতে গিয়ে আমি নিজে ভিজে গেলাম, আর ওই ভিজে নিয়ে আমি ব্যাংকে এদিক ওদিক যেতে যেতেই শরীর খারাপ করে ফেললাম। এই অবস্থাতেই যেতে হবে, কিছু করার নেই। একটু কমে যাক তারপর বেরোবো। ফেলিস না,
এই দেখো, আরে
ফেলিস না বাবু, সাথে ফেলিস না।
এটা ভালো,
কি ফেলছিস?
এটা
ফেলে দে, আর কিনে দেবো না তো তাহলে, ফেলে দে, ফেলে দে, যা ফেলে দে, যা যা ফেলে দে, আমি আর কিনে দেবো না।
এক্ষুনি হাত থেকে চলে যেত।
দেখি আর 5টা মিনিট 10 মিনিট ওয়েট করি, ফির বেরোতে হবে।
তাহলে তো বেরোতেই হবে।